পুকুরের চারিপাশে দিয়ে হাঁটার জায়গা করছে, সুন্দর একটা ই করছে। বান্দানো ঘাট আছে, এই যে এই যে একটা, আর ওই পাশে একটা, আর এই যে এই পাশে একটা, তিনটা শানবান্ধানো ঘাট রয়েছে। আর এই পার্কের চারিপাশে মানে পুকুরের চারিপাশে দিয়ে মনে হয় এটা একটা ওয়াচ টাওয়ার, দেখি ওয়াচ টাওয়ার উপর উঠা যায় কিনা। এই ওয়াচটা থেকে পুরা পার্কটা সুন্দরভাবে দেখা যায় সেজন্য। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি বিচারপতি শাহাবুদ্দিন পার্ক থেকে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন, আপনারা দেখছেন Delwar Travel blog। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকার ভিতর যে রমনা পার্ক বাদেও আরেকটি পার্ক আছে, তা হয়তো অনেকেরই অজানা। এই পার্কটা সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণা দিব, এর অবস্থান এবং কিভাবে আসবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইড থাকছে আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। আমাদের যাত্রা শুরু হলো গুলশান দুই গোলচক্কর থেকে। ঠিকানা গুলশান দুই, রোড নম্বর তিরাশি, ঢাকা দূতাবাস এলাকার কাছেই। কিভাবে যাবেন? শাহবাগ, কলাবাগান বা গুলশান এক থেকে রিক্সা বা সিএনজি বা সহজেই পৌঁছাতে পারেন। গুলশান এভিনিউ থেকে কয়েক মিটার দূরেই এই পার্কটি অবস্থিত। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি গুলশান দুই গোলচক্করে আসতে হবে। গেট দিয়ে ঢুকেই হাতের ডান পাশে রয়েছে একটা বুক কর্নার। এখানে বিভিন্ন বই পাওয়া যায় এই জায়গায়। এই পাশে হলো নামাজের স্থান। আর হাতের বাম সাইডে রয়েছে একটি বাস্কেট কোর্ট, বাস্কেট বল খেলার কোর্ট এই জায়গা।
সচরাচর থাকে না কোনো মানে পার্কে এরকম বাস্কেটবলার কোর্ট, বাস্কেটবল খেলার। এই জায়গায় একটা বাস্কেটবলার বল খেলার কোর্ট রয়েছে। প্রিয় দর্শক, এই জিম করতেছে দেখতে পারতেছেন, এটা অবকাণ্ড হলো এখানে সব আধুনিক মেশিন আছে, কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না। তো টাকার শহর। আর এইটা একটা পুকুর, পুকুরের চারিপাশে হাঁটার জায়গা করছে, খুব সুন্দর একটা ই করছে। এই পুকুরে তিনটা শান বান্ধানো ঘাট আছে, এই যে এই যে একটা, আর ওই পাশে একটা, আর এই যে এই পাশে একটা, তিনটা শান বান্ধানো ঘাট রয়েছে। আর এই পার্কের চারিপাশে মানে পুকুরের চারিপাশে দিয়ে মনে হয় হাঁটার জায়গা করছে, খুব সুন্দর। আমি আপনাদেরকে জিনিসটা ঘুরায় ঘুরায় দেখাবো। আর এই দেখেন, আর ওই পাশগুলি মানে সেলফি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা। আর ওই মাঝখানে একটা পানির ফোয়ারা আছে, ওই যে এই পাশে একটা পানির ফোয়ারা আছে, পানির ফোয়ারাটা বন্ধ, তো বিশেষ দিন ছাড়া চালায় না। প্রিয় দর্শক, আপনি যে মঞ্চটা দেখতে পাচ্ছেন এটি একটি মুক্ত মঞ্চ এবং এই মঞ্চটা করা হয়েছে সম্পূর্ণ ঘাসের উপরে, লতা পাতার চারদিক দিয়ে ঘেরা এবং কি পরিবার, বন্ধু এবং প্রিয়জনকে নিয়ে আড্ডা দেওয়ার সুন্দর একটি জায়গা। এই পাশটাতে বাচ্চাদের খেলার বিভিন্ন রাইড রয়েছে, চলেন দেখি। এই বাচ্চাদের খেলনাগুলি খুবই হালকা, বারো বছরের উপরে কেউ উঠবেন না, নাহলে এটি ভেঙে যেতে পারে। এই বাক্সতে বই থাকে এবং বই নিয়ে আপনি পড়ে পড়বেন এবং পড়া শেষে রেখে যাবেন, কিন্তু বাক্সটা আপাতত খালি রয়েছে।
প্রিয় দর্শক, আপনি এখন যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন এটি একটি ওয়াচ টাওয়ার। চলেন আমরা ওয়াচ টাওয়ার উপর ওঠার চেষ্টা করব। এটা একটা ওয়াচ টাওয়ার, দেখি ওয়াচ টাওয়ার উপর ওঠা যায় কিনা। আসলে এটা বন্ধ, হয়তো বিশেষ দিন ছাড়া এগুলা খোলে না, এই যে তালা দিয়া। এই ওয়াচটা থেকে পুরা পার্কটা সুন্দরভাবে দেখা যায় সেজন্য, কিন্তু বিশেষ দিন ছাড়া সম্ভবত খোলে না, বর্তমানে তালা দিয়ে আছে। আমি আসলে বুঝি না এগুলো তালা দিয়ে কেন আটকায় রাখে। নির্ধারিত স্থানে ময়লা ফেলুন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, যেখানে সেখানে ময়লা ফেলবেন না। এটা বিশুদ্ধ খাবার পানির টেপ। আসলে রাস্তার সাইডে এত সুন্দর ছাউনি করছে, যেমন আড্ডা দেওয়ার খুবই চমৎকার একটি জায়গা। প্রিয় দর্শক, সম্পূর্ণ পার্কটি হলো নয় দশমিক পঁয়তাল্লিশ একর জায়গার উপরে। প্রিয় দর্শক, আপনি যে এখন দেখতে পাচ্ছেন এটি একটা রেস্টুরেন্ট, এবং রেস্টুরেন্টটা হলো এই পার্কে সর্বমোট দুইটা গেট, দুই নাম্বার গেটের পাশে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা খুবই চমৎকার। প্রিয় দর্শক, আমরা এই আমরা এই পার্ক সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক নামেই পরিচিত, সংক্ষেপে শাহাবুদ্দিন পার্ক নামে পরিচিত। ঢাকা গুলশান দুয়ের এই অবস্থিত আধুনিক জনপ্রিয় কমিউনিটি পার্ক। এটি গুলশান ট্রাক পার্ক নামে স্থানীয়দের কাছে পরিচিত। এই পার্কটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি উন্মুক্ত স্থান আধুনিক উন্নয়ন ও সবুজায়নের প্রকল্পে আওতায় প্রায় ষোলো কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় এই বারোই সেপ্টেম্বর দু হাজার বিশ তারিখে উদ্বোধন করা হয়। পার্কটি প্রায় নয় পয়েন্ট পঁয়তাল্লিশ একর জমির উপর নির্মিত এবং ডিজাইন করেছেন ভিত্তি স্থাপক ও ঠিকাদার প্রতিষ্ঠান ডিএফ কর্পোরেশন। পার্কের বৈশিষ্ট্য প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রায় সতেরোশো বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, যেমন ফল গাছ, বন গাছ, ঔষধি গাছ এবং ফুলের গাছ রয়েছে, যা এটি সবুজ প্রান্তকে করে তুলেছেন। খোলার সময়সূচি সাধারণত সকাল সাড়ে পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। আর এই সুন্দর একটা মানচিত্র আছে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে, মানচিত্রটি বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে। আর এই পার্কটি কাজ শুরু হয় দু হাজার আঠারো সালে পনেরোই মার্চ এবং সম্পূর্ণ হয় হলো দুই হাজার বিশ সালে বারোই সেপ্টেম্বর। আর এই পার্কটা কমপ্লিট করতে প্রায় ষোলো কোটি টাকা খরচ হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন বাস্কেট কোর্ট, ওই বাস্কেট কোর্টে কিন্তু খেলা হইতেছে অলরেডি। চলেন আপনাদের দেখাই। কিন্তু জিম করতে বসে গেছি। মজার বিষয় বিষয় হচ্ছে এটা সম্পূর্ণ ফ্রি, এতে কোনো টাকা লাগে না, একদম সম্পূর্ণ ফ্রি, আপনারা করতে পারেন। প্রতিদিন সকালে এসে ব্যায়াম করতে পারেন এই জায়গায়। এই পাশে কিন্তু খেলা হইতেছে, আমি এই পাশে বসে আছি। দুইটা টিম ভাগ হইছে এই জায়গায়, এই পাশে একটা টিম আর ওই পাশে একটা টিম। আমি খেলা দেখতেছি, এজন্য অপেক্ষা করতেছি আর কি। আপনাদের দেখাবো, ভিডিওর সাথে থাকেন। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।